Everyone, welcome back to my channel Ratna Mondal. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা জাস্ট ধামাকাদার হতে চলেছে। আমার খুবই দুটো কাছের ফ্রেন্ডের সঙ্গে আজকে দেখা হবে। আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলবো, বাট চলো আগে বেরোই। বাড়ি থেকে বেরিয়েছি, প্রবলেম হবে না এটা হতেই পারে না। কীরকম অসম্ভব বৃষ্টি হয়েছে জাস্ট একটু দেখো। বৃষ্টিতে অলরেডি পুরোপুরি জমে মানে ভরে গেছে জল, আর আমিও তো পুরো মানে মোটামুটি ভেজার যা ভিজেই গেছি। আর এটা হচ্ছে কোথায়, বড় কেষ্টনগরের আগের এই রোডটা। আমার একটা ফোন কল আসলো, তো ভাবলাম রিসিভ করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এইসব জায়গার অবস্থা পুরোপুরি মানে পুরোপুরি ডুবে গেছে। এটা হচ্ছে পুরো মাঠ ছিল ডুবে, মানে এখানে প্রায় হাফ জল। তো কি আর করার, এখন হচ্ছে যাব। আর আজকে আমি না, আমি আগেই বললাম যে আমার আরও দুটো ফ্রেন্ড যাবে, তো তাদের জন্য ওয়েট করতে হবে। বৃষ্টির দিনেও তারা লেট করবে, এটাই হচ্ছে তাদের নেচার। তো দেখা যাক কি হয়, সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ব্যাপারটা হচ্ছে বৃষ্টি হোক ঝড় হোক, আমি যদি মনে করি যে আজকে আমি বেরোবো তাহলে কিন্তু আমাকে কেউ আটকাতে পারে না, এমনকি তুফানও আটকাতে পারে না। কারণ আমি যেটা মনে করবো এটা আমি করেই ছাড়বো। আর ঘোরার দিকের বিষয়গুলো একটু আলাদা, কারণ ঘুরতে আমি খুবই ভালোবাসি। আর আজকে আমি একা যাচ্ছি না, কাদের সাথে যাচ্ছি দেখো।
করবো না ভিডিও, তুই এত পরিমাণ দাঁড়া, আবার উঠে পড়িস না এখন।
আমরা তিনজন যখন এক হই তখন আমরা এত পরিমাণ মজা করি যে কি বলবো। আজকেও সেম হলো, সেই বিষয়টা তোমরাও দেখো।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আবারও দেখো রোজ রোজ আমরা বেরোই, আর এই ছাতা, এই যে ছাতা নিয়ে বেরোই।
রিঙ্কির বাচ্চা
আর আমার ক্লিপটা পাঠাসে।
এই পাশে দেখা,
এই আমার এটা কিন্তু দাঁত হয়ে গেছে জম্বে। আর এই হলো আমাদের একটা সম্বল ছাতা, সম্বল
সম্বল, আর কিন্তু ছাতা নেই আমাকে তিনজন।
আমাদের তিনজনের মধ্যে যেহেতু আমি একটু গাড়িটা চালাতে পারি ভালো, সেই ক্ষেত্রে বলির পাঠা সবসময় আমিই হই। বলির পাঠা মানে এটাই বলতে চাচ্ছি যে এই গাড়িতে গাড়ি নিয়ে চালানো আর এদিক ওদিকে যাওয়া, যখনই যাই আমিই নিই। এবার ওদের মধ্যে কেউ যদি একটু গাড়ি চালাতে পারতো তাহলে কী হতো, আমিও ঠিক মজা করতে পারতাম ওদের মতন, বাট সেটা হয়তো হয় না, কিছু করার নেই। তো আজকে এই জায়গাটা কি তোমরা দেখে কিছু বুঝতে পারছো এটা কোথায়? এটা হচ্ছে মধুসূদন কাঠি। তো এই মধুসূদন কাঠিতে আসার মানে একটাই যে বৃষ্টি পড়ছিল তখনও গুড়ি গুড়ি। এবার আমাদের আগের থেকে কোনো রকম প্ল্যানিং ছিল না যে আমরা বেরোবো বা আসবো। এবার হঠাৎ করে বৃষ্টির মধ্যে বলতে পারো আমি বের করেছি টাইম, আর ওরাও বলেছিল বেরোনোর কথা, সেইভাবে আমরা টাইম অ্যাটাচ করে আমরা তিনজনে বেরোলাম। জায়গাটা কিন্তু সত্যি অনেক সুন্দর একটা জায়গা। আর ও হচ্ছে মানে আমার যে ফ্রেন্ড, আমার দুটোর মধ্যে একটা ফ্রেন্ড আছে, ও যখনই আসে এখানে মানে বাপের বাড়িতে, তখনই আমরা একটা সময় বার করি, একটা সুন্দর প্লেস যাই, সুন্দর একটা জায়গায় ঘুরি। দেখো এখন ফটো তুলতে ব্যস্ত। আর এই যে টেলি, এর হচ্ছে হাত তো আমরা ব্যথা করে দিই। রুবির ছাতাটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই ছাতাটা মনে হয় আমি ছোটোবেলার থেকে দেখে যাচ্ছি, খুব সুন্দর একটা ছাতা। বৃষ্টি পড়ছিল না, একটু কেত মারার জন্য ভিডিও করার জন্য ছাতাটা নিয়ে এরকম করছিলাম। আর দেখো ভিডিও করার মধ্যে আমরা মানে আমাকে টেলি ফটো তুলে দিচ্ছিল, তার মধ্যে এত নাটক শুরু করে দিয়েছে কি বলবো। শুধু ঘুরলেই তো হবে না, কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আজকে আমি চলে যাই হইচইয়ের আউটলেট, যেটা আমাদের ঠাকুরনগর জামদানিতে রয়েছে। তো এটার ভিতরে যাব, কি খাই না খাই, কি করি না করি সবটাই শেয়ার করব। আর এই টাইমটা আমি খুব কম আসি, মানে আসিই না বলা যায়। তো ভিতরের দিকে যাচ্ছিলাম, এর মধ্যে আমরা শুনলাম যে উপরের সিট ফাঁকা রয়েছে, সেই কারণে আমরা উপরের দিকে যাচ্ছিলাম। আর আজকে আমি একটুও সাজার টাইম পাইনি, তাড়াহুড়ো করে চুলটা কোনো রকম বেঁধেই চলে এসেছিলাম, যার জন্য আমাকে উন্মাদ উন্মাদ লাগছে। হইচইয়ের উপর থেকে ভিউজটা অনেকটা এরকম আসে, খুব সুন্দর একটা ভিউজ। তোমরা যদি হইচইতে এসে থাকো তাহলে জানবে, আর যদি না এসে থাকো ভিডিওর মাধ্যমে দেখে নাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো হইচইয়ের দেখো লাইটিংগুলো কি সুন্দর, তাই না? এখানে লাইটিংগুলো অল টাইম এরকম সুন্দরই থাকে। এবার আমাদের কথাবার্তা হলো যে না, আমরা এবার নিচে যাব, কারণ উপরে আমরা তো প্রায় খেয়েছি, নিচের ব্যাকগ্রাউন্ডটা আমরা কখনো দেখিনি, হয়তো নিচের ব্যাকগ্রাউন্ডটা আরও সুন্দর। তো সেই ক্ষেত্রে আমরা এখন নিচে চলে যাচ্ছি। নিচে বলতে হইচইয়ের একদম ঢুকতে ডান দিকে যে প্লটটা আর কি, সেখানে। এখানে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পারছো। আগে পরে কখনো আমি হইচইয়ের এই স্পটটায় আসিনি, যখনই যাই উপরে চলে যাই, বাট এইবার কিন্তু আমি নিচে চলে এসেছিলাম। আর নিচে কিন্তু খুব সুন্দর বসার জায়গার ডেকোরেশন করেছে, উপরের থেকে বেশি পরিমাণ সুন্দর নিচে। তো দেখো কি সুন্দর লাগছে, লাইটিংগুলো আরও বেশি সুন্দর লাগছে। এই লাইটিংগুলো যদি আমাকে দুটো দিত আমি কিন্তু বাড়িতে নিয়ে যেতাম। অনেকটা মজা করছিলাম, খাবার টাবার অর্ডার দিতে হবে সেটা আমরা ভুলে যে যার মতন ভিডিও করা স্টার্ট করে দিয়েছি। আমি ওইদিকে ও আবার একটু সময় পেলে ফটো ক্লিক করে নিচ্ছি। মানে কোথাও ঘুরতে গেলে এইগুলোই হচ্ছে আমাদের মেন আইটেম থাকে আর কি। দেখো কি সুন্দর ফোর টেবিলের সিট করা, আর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সত্যি সুন্দর। চেয়ারগুলো এত পরিমাণ ইউনিক ছিল যে কি বলবো। তারপর আর কি এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য তো অর্ডারটা দিতে হবে। বাট এদের কোনো রকম ফটো তোলা শেষ হয় না। এদের ফটো তোলা যদি শেষ না হয় আমরা কখন ভিডিও করব, ওই সরি কখন খাবার অর্ডার দেবো বলো। তারপরে ভাবলাম না, এদের আশায় আর বসে থাকলে হবে না, এবার আমাকেই কিছু একটা করতে হবে। তো ভাবলাম যে চলো খাবারটা অর্ডার দেওয়ার আগে আমিও আগে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। এইখান থেকে জায়গাটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে ভিডিও না করে পারলামই না। তোমাদের কার কার এই জায়গাটা পছন্দ অবশ্যই জানিও তো। আর আমি তো আগেই বললাম, যখনই ও বাড়িতে আসে, মানে আমার আরেকটা ফ্রেন্ড আসে শ্বশুর বাপের বাড়িতে, তখনই আমরা তিনজনে মিলে বেরোই, সুন্দর সুন্দর জায়গায় যাই, আর বেসিক্যালি খাওয়া দাওয়া করতে যাই আর কি। কারণ আমি ভাইকে নিয়ে রেস্টুরেন্টগুলোতে যাই, বাট সব সময় তো ভাইকে নিয়েই যাই, ওরা আসলে একটু ওদেরও সময় দিই, খুব ভালো সময় কাটে। আর আমার আগের ব্লগেও হয়তো তোমরা ওদের দেখেছো, আমরা চাঁদপাড়াতে একবার গেছিলাম, চাঁদপাড়া হইচই বলে আরও একটা আউটলেট খুলেছিল, সেখানটা আমরা গেছিলাম। সেখানে গিয়ে তো কি কাউতালি করেছিলাম সেটা তো জানোই, সেদিনও কিন্তু বৃষ্টি হয়েছিল। আজকে নিয়ে দুই দিন এই যে যে টাইমটায় বেরোলাম, দুই দিনই কিন্তু বৃষ্টি হয়েছে, সমান পরিমাণ মুষলধারায় বৃষ্টি, দেন আমরা তাও যাই, মানে কি বলবো, ঘোরাটাও আগেই বললাম ম্যান্ডেটরি। তো চলো এবার একটু বসে নিই, একটু জল খাবো। আর এখানকার যে মেনু কার্ডটা, সেই মেনু কার্ডটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যাতে তোমাদের সুবিধা হয়। এই যে দেখো হইচই ইউনিট লেখা, হইচই গপশপ। তো দেখো এখানটা কিন্তু মেনু, স্ন্যাক্স, তোমরা রাইস, স্যালাড, নুডলস সব কিছুই পেয়ে যাচ্ছ। আর আমরা আজকে অর্ডার দিয়েছিলাম একটা হচ্ছে হাক্কা নুডলস। হাক্কা নুডলসটা জাস্ট অমায়িক ছিল খেতে আর দেখতে। আর শুধু নুডলস অর্ডার দিইনি, আমরা অর্ডার দিয়েছিলাম সঙ্গে একটা স্টিম মোমো। স্টিম মোমোটা ফেটে গেলেও মোমোটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর মনে হচ্ছিল। তো চলো আমি আগে মোমোটা স্টার্ট করি। মানে একদম হালকা একটুখানি সস নিয়ে আমি কিন্তু মোমোটা খাচ্ছি। আর আমি কিন্তু মোমো খেতে অনেক ভালোবাসি। মোমোটা খেয়েই জিভটা পুড়িয়ে নিয়েছি। এবার ভাবলাম স্যুপটা খাবো কী করে। স্যুপটা দেখে কেমন একটা মানে হচ্ছে লাগছিল, মানে একদম পাতলা পাতলা একটা স্যুপ, বাট আমি তো বুঝতেই পারিনি যে স্যুপটা খেতে এতটা টেস্টি হবে। এবার বেশ ভালোই লাগছিলো স্যুপটা খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আমি। আর দেখো এরাও খাচ্ছে, শুধু আমি একা খাচ্ছি না, ভেবো না আমার একার দ্বারা এত কিছু খাওয়া সম্ভব, একা খাচ্ছি না, আমরা তিনজনেই হচ্ছে দু প্লেট মোমো আর একটা হচ্ছে চাউমিন অর্ডার দিয়েছিলাম, কারণ তিনজনের প্রতি এর থেকে বেশি খাবার খাওয়া সম্ভব না। এই খাবারটুকু খেয়ে দিয়ে আমরা কিন্তু কমপ্লিট করে এবার এখান থেকে রওনা দিচ্ছি। মানে রওনা দিচ্ছি বলতে বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু পুরো সন্ধ্যা হয়ে গেছে সেই কারণে কিন্তু আমি আর থাকবো না, এখন বাড়ির দিকে রওনা দেবো। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।